উলানারি দেখেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রত্যেকটা গাভী আলাদা করে দেখাচ্ছি, একটু অপেক্ষা করবেন, কারণ আলাদা করে দেখানোর কারণ হলো এটা যে আপনারা অনেকে বলেন যে মানুষ চিটারি বাটপারি করে, আসলে সেরকমটা না।
আস্তে আস্তে, এইটা থাক, এটা থাক, এটা নিও না, না এটা নাও, আধা শিখ নাও। হ্যাঁ নাও নাও, কি আনছো?
দেখতেই পাচ্ছেন সকালবেলা প্রথম যে দোয়ানটা সেটা হচ্ছে। হ্যাঁ ভাই, এইটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন তো গাভীটা।
এই গাভিটা কেবল দুই দাঁত। এই গাভিটা আমি কিনে আনছি এক সপ্তাহ হয়, এক সপ্তাহ 9 দিন হয়েছে কিনে আনছি।
হ্যাঁ
এটা বাচ্চা ডেট ছিল 4/9, কিন্তু বাচ্চাটা এই এক সপ্তাহ আগে দিয়ে দিছে, এই 8 দিন আগে দিছে।
আচ্ছা,
এটাও হলস্টন ফিজিয়ান, বাচ্চাটা হলস্টন ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
এটাই প্রথম বাচ্চা দিল তো, এটা আজকে কেবল প্রথম গাভী দহন করতেছি।
আজকে দোয়ান হচ্ছে প্রথম, তাহলে বাচ্চা দিয়েছে কবে?
হ্যাঁ প্রথম, এই রাতের আগ রাতে।
আচ্ছা 2 দিন হচ্ছে, মানে 2 দিনে পড়ছে আর কি, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ 2 দিন হচ্ছে। হ্যাঁ 2 দিনে পড়ছে। হ্যাঁ ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো হয়েছে, বাচ্চার মান ভালো হয়েছে।
আচ্ছা, এখানে একটা স্পট দেখতেছি, এটা কিসের?
এটা ওই যে ফার্মে ছিল, ওদের ওই যে ইট বিছানা ছিল, ওই ইটের ঘষায় ঘষায় তো ওই যে পশম উঠে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঘষা লেগে হয়েছে আর কি।
হ্যাঁ এমনি কিছু না।
আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে এইটা যেহেতু আজকে প্রথম দোয়ান হচ্ছে, কেমন আশা করতেছেন বলেন তো?
এইটা মোটামুটি ইনশাল্লাহ 20 কেজি আসবে।
মানে পরিপূর্ণ যখন ই হবে, আচ্ছা
হ্যাঁ হয়তো আজকে থেকে 15 দিনের পর 20 কেজি আসবে।
15 দিন পরে, আচ্ছা 15 দিন পরে 20 কেজি আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আজকে দর্শক 20 কেজি আশা করতেছেন, তারপর দেখি আমরা আজকে সকালবেলা প্রথম
আজকে প্রায় 9-10 কেজি হওয়ার কথা।
9-10 কেজি আমরা দেখি, আমরা যেহেতু সরাসরি দেখাচ্ছি, মানে একবার দোয়ানটা দেখাচ্ছি, দেখি কতটুকু হয় প্রথম অবস্থা।
আচ্ছা প্রথম
এই ফাঁকে একটু ঠিকানাটা বলবেন আশা।
আমার এখানে আসার ঠিকানা ঢাকা থেকে গাবতলী শুকতারা কাউন্টারে শুকতারা বাসে চড়ে আপনার হেমাদপুরে সিঙ্গা রোডে আসবে পালোরা বাজার। পালোরা বাজারে নেমেই বলবে যে মেসার্স মক্কা আরাফাত ডেয়ারি ফার্মে যাবো, সবাই দেখাই দিব। মেন রোডের পাশে আমার, খালি ওই মিডল্যান্ড ব্যাংকের পিছনে আমার ফার্ম। আর মানিকগঞ্জ থেকে বেতা রোড হয়ে জরিনা কলেজে নয়াকান্দি হয়ে আপনার পালোরা বাজার, পালোরা এসে আমার নাম বলে দেখাই দিবে সিরাজের গরু ফার্ম কোনটা, মক্কা আরাফাত ডেয়ারি ফার্ম, সবাই দেখাই দিবে ইনশাল্লাহ।
আচ্ছা
প্রায় লোকেই চিনে আমার এই খামারটা, প্রায় লোকেই চিনে, মেন রোডের পাশে তো।
আচ্ছা, তাহলে এটা প্রথম বাচ্চা দিয়েছে না?
প্রথম বাচ্চা দুই দাঁত।
দুই দাঁত,
হ্যাঁ
প্রথম বাচ্চা দুই দাঁত।
খুব সুন্দর, দেখেন লেজটা কত সুন্দর, হলস্টন ফিজিয়ান, অরিজিনাল ফিজিয়ান। পার খুঁড়ো গুলো দেখেন, পিছনে উলানের চামড়া গুলো কত পাতলা।
হুম, মানে বেশ ওলানের শেপটা বেশ।
হ্যাঁ আমি ভাই গরু 20টা না কিনে 10টা কিনি, কিন্তু ভালো গরু কিনি, চেষ্টা করি ভালো কালেকশন করার জন্য।
ইনশাল্লাহ এটা আল্লাহর ব্যাপারে 20 টাকা কম পাবো না।
আচ্ছা, না সেটা তো একটা কথা যে কাজে বিশ্বাসী বা কথায় না, যে
হ্যাঁ, তারপরে আমরা তো ভাই গাভীর দোয়াই কিনি না, হয়তো এক নজর দেখি, দেখলে আমরা বুঝতে পারি যে কত কেজি দুধ আসবে। আমাদের আইডিয়া ছাড়া হয়তো 1 কেজি কম বেশ হইতে পারে।
মানে ওই অভিজ্ঞতাটা আসলে এই করতে করতে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গাইতে গাইতে গান বাড়াতে পারছে বায়ান। আমার এই ব্যবসার বয়স আজ 22 বছর।
আচ্ছা, এখন যেটা হচ্ছে আমাদের দেশে আসলে এই সেক্টরটা মানে হুমড়ি খেয়ে পড়তেছে, আসলে এটা কারণটা কি বলেন তো?
কি বললাম?
মানে এই সেক্টরটা ধ্বংসের মুখে যাচ্ছে আস্তে আস্তে, কেন?
হ্যাঁ,
এটার কারণটা কেন?
আমি শরীর
মানে সেক্টরটা দেখা গেছে যে আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষ আগের মতো লাভবান হচ্ছে না, এটার কারণগুলো কি?
ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা কারণগুলো হলো খাবারের দাম হলো বাড়তি, কিন্তু দুধের দাম কম। যার কারণে খাবারের যে দাম ওই তুলনায় হলো 100 টাকা কেজি দুধ বেশি না লাভবান হবে। 60 টাকা 70 টাকা দুধ বেশি যদি খাবার দামটা 30 টাকা কম থাকে তাহলে মানুষের লাভবান হয়। খাবারের দাম 60 টাকা কেজি, 50 টাকা কেজি, 55 টাকা কেজি, দুধ বিকে 50 টাকা কেজি।
মানে আগে তো সিন্ডিকেট ছিল, এখন তো স্বাধীন দেশ আমাদের, হ্যাঁ স্বাধীন দেশ, তাহলে এখন কি খাবারের দামটা নিয়ন্ত্রণে আনা সম্ভব কিনা বা আসবে কিনা আপনার কি মনে হয়?
হ্যাঁ, স্বাধীন দেশ ভাই, ওই আমাদের স্বাধীন দেশ। স্বাধীন দেশ কি আছে? যদি স্বাধীন দেশ থাকতো তাহলে এই যে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার 15 বছর এই রাজ্য দেশ চালাইলো, সে তো জোর করে চালাই গেল।
না, এখন তো হাসিনার সরকার নাই, সেক্ষেত্রে আমরা স্বাধীন না এখন?
হ্যাঁ, এখনো স্বাধীন হয়ে সায় নাই, কারণ কেবল আসছে তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকার হয়তো দেশটারে একটু আয়ত্তের মধ্যে আইনা যদি সুষ্ঠু ইলেকশন দেয়, ইলেকশন দিয়ে যে দল ক্ষমতায় আসবে সে কেমন ভাবে চালাবে তখন সব বুঝে যাবে।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন এখনো আমরা স্বাধীন না আসলে?
না, স্বাধীন কিভাবে কোন? পুলিশ প্রশাসন রাস্তায় বেরোতে আসে না ভয়ে।
হ্যাঁ
এখন আমরা যে সাধারণ জনগণ, আমাদের নিরাপত্তা কে দিবে কোন?
সেটাই, হ্যাঁ না আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ঠিক হবে।
একটা ট্রাজেডি গেল যে ফেসিবাদ সরকার পালায় গেল, সরকার প্রধান, যার কারণে মানুষ একটু এর মধ্যে রয়েছে আর কি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, সরকার পালিয়ে গেল, সরকারের সাথে তার এমপি মন্ত্রীরা পালিয়ে গেল, দেশের কোটি কোটি টাকা তারা বিদেশে পাচার করে নিয়ে গেল। দেশটা তো এখন পাবে যে গরু কিনবো, ব্যাংকে টাকা নাই।
হুম।
একজনের আপনার 5 লাখ 10 লাখ 20 লাখ লোন তুলছে, ব্যাংকে যে টাকা পায় না।
আচ্ছা, এক মানে বালতি ভরে নাই, কাছাকাছি চেঞ্জ করে নেওয়া হলো।
এটা দুই বাটের।
দুই বাটের দুধ এটা, মানে দুই বার থেকে হয়েছে এটুকু।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই বাট।
হ্যাঁ
এখন পরের দুই বাটই করা হচ্ছে না? আচ্ছা,
না না, দুই বাট, চার বাটের দুধ আছে এখানে।
ও চার বাটেরই আছে। আচ্ছা দর্শক,
আসলে মানুষ তো 20 লাখ টাকা দেয়, 20 লাখ টাকা লোন উঠাইবো, উঠে যে গরু কিনবো, এই লোনই তো পাইছে না। যার ব্যাংকে টাকা আছে সেও তো 20 লাখ তোলা পারতেছে না,
সেটাই।
ব্যাংকে টাকা নাই।
দর্শক, আপনারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে মানিকগঞ্জ অঞ্চল থেকে গাভী সংগ্রহ করতে পারেন। বিশেষ করে মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্ম একটা বিশ্বস্ত ফার্ম এবং আস্থার জায়গা। এখানে আসলে অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন, নিজের হাতে দোয়াই নিতে পারবেন। আশা করি ঠকবেন না কখনো, বা আছে না যে প্রতারণার যে বিষয়টা, সেই হাত থেকে অন্তত আপনারা নিশ্চিত যে বাঁচবেন। আচ্ছা,
এই দেশ আবার উন্নত হবে। এই যে টাকাগুলো বিদেশে চলে গেছে, এই টাকা যদি ব্যাক করে আনতে পারে তাহলে এই দেশ আবার উন্নত হবে, তাহলে এই দেশ ঋণ থাকবে না।
আসলে কি আনা সম্ভব সেগুলা?
এখন ওটা হলো আমাদের যে বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকার, উনি যদি ইচ্ছা করে হয়তো আনতে পারবে, আনতে পারবে যদি ইচ্ছা করে।
আচ্ছা, আর সেটা সঠিক ওয়েতে যদি
হ্যাঁ, তাদের আসলে আইনের সঠিক বিচার করা উচিত, কারণ দেশটারে একবার ধ্বংসের পথে নিয়ে গেছে।
কিন্তু একটা জিনিস কিন্তু যে আমরা 15, 16, 17 বছর কথাই বলতে পারি নাই, এখন তো বলতে পারতেছি।
না না, উচিত কথা কেউ বলতে পারে নাই।
তো দর্শক, মানে তাহলে নতুন করে আমরা আবার স্বাধীনতা পেয়েছি। আমরা অনেকে আসলে ৭১ দেখি নাই, 2024 দেখলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
আমার তো মনে হয় যে 2024-এ যা ঘটে গেল ৭১-এও 4 ভাগের 1 ভাগও ঘটে না।
না।
আপনার কি মনে হয়? আপনারা তো দেখেছেন ৭১, আপনারা তো ৭১ সাল দেখেছেন নাকি?
হ্যাঁ দেখেছি তো, আমার ছোট ছিলাম।
ছোট ছিলেন, মানে ৭১-এর চেয়ে তো আমার মনে হয় যে 4 গুণ বেশি ঘটছে 24-এ, ক্ষতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চার গুণ ক্ষতি হয়েছে এদেশে। হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা ওয়েট করছি
আসলে আমরা চাই যে সরকারি আসুক দেশে, দেশ সুন্দরভাবে চালাক। হ্যাঁ, আমরা কোনো সরকারের বিপদ যাব না, যে সরকারি আসুক আল্লাহ তৌফিক দিক ওই সরকারের দেশটা সুষ্ঠুভাবে চালানোর জন্য, এটা আমরা চাই।
দেশ যাতে ভালো থাকে, সেটাই। আমরা তো আসলে দেখা গেছে,
আমরা সাধারণ কৃষক, আমরা আমাকে চাইতে পেটে সবভাবে পেটের বাদ জুটলে আমরা সন্তুষ্ট
মানে আমরা তো সেটাই, কারণ আমরা তো আসলে সরকারের ওই জিনিসগুলো আমরা কোনো কিছু তো পাই না, আমরা একটু শান্তিতে বসবাস করতে চাই।
না, শান্তিতে। হ্যাঁ,
আবার জিনিস আছে যে একটুই হলে এই জিনিসের দাম হুট করে বেড়ে যায়, এইটাতে অবশ্য নজর দেওয়া উচিত।
হ্যাঁ, বেড়ে যায়। হ্যাঁ, সরকার নজর দেওয়া উচিত। আসলে দুধের দামটা যেভাবে কম আছে ওইভাবে খাদ্যের দামটা কমে যায়, তাহলে কৃষকরা খামারিরা একটু লাভবান হতে পারবে।
আচ্ছা,
মুখে যে যাই বলুক, কিন্তু বর্তমানে শতকরা 80% খামারি লস আছে।
লসে আছে।
হ্যাঁ, এবং 40% খামারি খামার বাদ দিতেছে।
এটা একটু নতুন অবস্থা থেকে মানে একটু ইয়ে হচ্ছে না,
হ্যাঁ, আজ কেবল প্রথম তো ওই ধারাটা ঠিক হইতে এক সপ্তাহ সময় লাগে।
একটু সময় লাগবে।
হ্যাঁ
আর আজকে দোয়ানো প্রথম, গাভীটাও তো প্রথম বাচ্চা দিয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর সব মিলায় তো ওটা একটু আয়ত্তে আসতে বা মানে ঠিক হতে একটু সময় লাগবেই।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ 15 দিনের ভিতরে সকালে 12-13, বিকালে 7 আসবে, 20টা আসবে।
অলরেডি তো মনে হয় যে 8 মাসের হয়ে গেছে না,
আজকে বোধ হয় 10টা না হলেও কাছাকাছি।
মানে কাছাকাছি 8 মাসের হবে আর কি।
হ্যাঁ,
তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন আপনি?
এটার দাম হলো 3 লাখ টাকা।
3 লক্ষ টাকা।
হ্যাঁ, 3 লক্ষ টাকা।
আচ্ছা, তাহলে আপনি হচ্ছে এটা পরিপূর্ণ দুধ নামলে 20 প্লাস হবে,
হ্যাঁ, 20 5 না হলে 20-এ কম করবো না।
20-এর কম পড়বে না।
হ্যাঁ
তার মানে আমরা 18 থেকে 20 ধরতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই ধরতে পারে।
18 থেকে 20। তাহলে এটা 3 চাওয়া, 3 চাওয়া।
হ্যাঁ, 300
তাহলে এটা যদি আপনি 3 দরদামের সুযোগ আছে তো?
আছে এখানে। এই আসলে হয়তো 2-4-5 হাজার কম বেশ কাস্টমার ফেরত দেবো না।
আচ্ছা
আসলে যদি আমার দুইটা লাভ হয়, কাস্টমার ফেরত দেবো না।
আচ্ছা, না এটা অনেকে বলে থাকে যে আসলে লস হয়, আসলে লস হলে কি ব্যবসা টিকে রাখা সম্ভব?
না, তা না, একটা লস হয় একটা লাভ হয়। যেমন ওই যে বললাম, ওই দুইটা গাভিতে লস দিয়ে বিক্রি করুম, কিন্তু এগুলো তো লস দিয়ে বিক্রি করুম না, এটা কেবল নতুন কিনছি
আচ্ছা, মানে নতুন কেনা থেকে লস দিয়ে বিক্রি করবেন না, মানে 10,000 হলেও লাভ করতে হবে, করতে হবে।
না, করতে হবে। আর যেগুলো এক মাস আগে কিনা ওগুলো 10টা লস হলো বিক্রি করতে হবে, বিক্রি নতুন করে কিনতে হবে।
আচ্ছা, আপাতত দোয়ান শেষ। তার মানে দর্শক দেখতে পাচ্ছেন প্রথম বাচ্চা দেওয়া গাভী প্রথম দিন দোয়ান আজকে, আজকে প্রথম দোয়ানো হলো।
10টা হয়ে গেছে তো।
তো ফুল এক বালতি দুধ হয়েছে। আমরা একটু ওজন করাটা দেখি।
দর্শক, আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমাদেরকে উৎসাহ দেন, তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা খামারে চেষ্টা করব যে এইভাবে দোয়ানো বা দেখানো।
1, 2, এই দেখেন একবার ফুল দুধ, শাল দুধ তো। 3, 4, 5, 6, 7, 8, 9,
মাশাআল্লাহ, 10।
10টার বেশি হয়েছে হ্যাঁ ইনশাল্লাহ আরো 3 কেজি দুধ বাড়বো, 13টা আসবো সকালে,
প্রথম দিন দর্শক, একদম প্রথম দিন, প্রথম দিন প্রথম গাভী,
13 আর 7 20টা ইনশাল্লাহ পাবে।
13, 10টা সকালেই পেলাম। তাহলে অনায়াসে 15-20 দিনের মাথায় এই গাভীটা অবশ্যই মানে নিঃসন্দেহে 18-20 লিটার দুধ হবে।